পাকিস্তানের তিনটি ঘাঁটিতে একযোগে মিসাইল হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের বিমান বাহিনীর তিনটি ঘাঁটি লক্ষ্য করে শুক্রবার নয় মে মধ্যরাতে মিসাইল হামলা চালিয়েছে ভারত। আর এই ঘটনার পরপরই এই তথ্য জানিয়ে পাক ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকোটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মুরাইদ ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নূর খান ঘাঁটির হামলা প্রতিহত করার দাবি করেছে Pakistan. স্থানীয় সময় রাত আড়াইটার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই সময় নূর খান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, যা প্রতিহত করা হচ্ছিল বলে পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে। এই ঘাঁটি পাকিস্তানের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি দিয়ে বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা Pakistan আসা যাওয়া করেন। এছাড়া পাকিস্তানের বড় বড় নেতারাও বিদেশে বা দেশের অন্য কোথাও যেতে এটি ব্যবহার করে থাকেন। মাত্র গতকালই সৌদির পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবাইর নূর ঘাঁটি ব্যবহার করে পাকিস্তানে আসেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হচ্ছে, ভারতের মিসাইল হামলায় নূর খান ঘাঁটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিডিওতে ঘাঁটি সদৃশ একটি জায়গায় বিশাল বিস্ফোরণ ঘটতে দেখা যায়। যদিও এই ভিডিওর সত্যতা কতটুকু সেটা কেউ যাচাই করতে এখন পর্যন্ত সক্ষম হননি। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলায় বিমান থেকে মিসাইল ছুড়ে ঘাঁটি ধ্বংসের চেষ্টা চালিয়েছে ভারতীয় বাহিনী। ডিজিএফআই এর মহাপরিচালক দাবি করেছেন, ভারতের কিছু মিসাইল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিমান ঘাঁটির কাছে আঘাত হানতে সক্ষম হয়েছে, কিন্তু ঘাঁটির কোনো সম্পদ, বিমান বা অন্যান্য জিনিস ক্ষতিগ্রস্ত হয়নি বলে দাবি করেন তিনি। ভারতের এ হামলার পরপর পাকিস্তানের পুরো আকাশসীমা মধ্যরাত থেকে আজ দুপুর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। তিনি হুমকির সুরে বলেন, এখন ভারত আমাদের হামলা প্রত্যক্ষ করবে। উল্লেখ্য যে গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানে বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে। এর প্রতিশোধে পাল্টা হামলা চালিয়ে ভারতের বেশ কয়েকটি বিমান এবং ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে Pakistan. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।